রোড টু পার্লামেন্টের রাজনীতিক যারা তরুণ রয়েছে সবার কথা আসলে শুনতে চাই, নির্বাচন ঘিরে তাদের ভাবনা জানতে চাই। লক্ষ লক্ষ তরুণ প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জার। আমরা এবার তাদের কথা শুনবো আমাদের এবারের সেগমেন্ট তারুণ্যের ভোট।
আমি একজন নতুন ভোটার, আমি জীবনে প্রথম ভোট দিব ইনশাল্লাহ। তো আমি এমন প্রার্থীকে নির্বাচন করতে চাই যিনি আসলে সৎ এবং জনগণের ভালো কাজে যিনি আসে এবং যিনি আমাদের জনগণের স্বার্থ, জনগণের অর্থটা সঠিক এবং ন্যায়মূলক কাজে ব্যয় করতে পারে। এবং আমি চাই আমি চাইবো কি আমাদের তরুণ প্রজন্মকে কাজে সহযোগিতা করবে এমন কিছু, আমাদের তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করবে যেটা আমাদের জন্য ভালো হয়, এমন একজন প্রতিনিধিকে আমরা অবশ্যই নির্বাচন করব।
আমরা চাই সামনে একটি সুন্দর দেশ আসবে, একটা সুন্দর নেতৃত্ব আসবে, যেখানে তো তরুণদের মাধ্যমে আমরা একটি নতুন দেশ গড়তে পারবো। এবং আমি এই নতুন ভোটার হিসেবে বলতে চাই, আমরা আমরা কারো কথায় প্রভাবিত হয়ে ভোট দিব না, আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিব এবং এটাই আমি প্রত্যাশা করি।
নতুন ভোটার হিসেবে আমি একটু ইন্সপায়ার যে ভোট দিব, এমন একজনকে ভোট দিব যেটা যিনি হচ্ছেন আমাদের দেশের জন্য পারফেক্ট, যোগ্য প্রার্থীকেই তো ভোট দিব। তো প্রার্থী হিসেবে আমাদের যেটা দক্ষতা সম্পন্ন লাগবে, কোনো বৈষম্য রাখবে না, সব সব কিছু মিলিয়ে হচ্ছে যিনি যোগ্য তাকে আমরা ভোটটা দিব।
আমরা আমি এবার নতুন ভোটার। আমার এমপি যেমন সৎ, ন্যায়, নিষ্ঠাবান এবং বৈষম্য সৃষ্টি হবে না, যেমন পাহাড়ি একটা জনপদ, এই পাহাড়ি উন্নয়নের জন্য যে কাজ করবে ওনাকে আমরা ভোট দিব। এবং যোগাযোগ ব্যবস্থা পাহাড়ে এমন যে দূর দূর অবস্থা আছে, পাহাড়ে যে রাস্তাঘাট আছে সবগুলো আমাদের ভালো মতো করবে, তাকে আমরা ভোট দিব।
আমি এমন প্রার্থীকে ভোট দেবো যে দেশে দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করবে এবং এ দেশে কোনো বৈষম্য সৃষ্টি করবে না, এ দেশের কোনো জনগণের উপরে জনগণের উপরে কোনো বোঝা চাপাবে না। আমরা এমন প্রার্থীকে ভোট দেবো যে দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করবো, তাকেই ভোট দেবো।